দিনাজপুরবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের জেলা প্রশাসকের কার্যালয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যেখানে সর্বমোট দশ জনকে নিয়োগ করা হবে এবং চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে, যেখানে বেতনের স্কেল হবে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি যে কোনো বিষয় নিয়ে অনার্স সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে কিন্তু আপনার দ্বিতীয় বিভাগ থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে তিনজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে, যেখানে বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি বাণিজ্য বিভাগে ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে যদি আপনার দ্বিতীয় শ্রেণী বা বিভাগ থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। আর এই পদে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারাই কেবলমাত্র আবেদন করতে পারবেন। অর্থাৎ দিনাজপুর জেলার প্রত্যেকটি উপজেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কোনো বিবাহিত মহিলা যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে আপনার স্বামীর যে স্থায়ী ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি দিয়ে আবেদনটি করতে হবে। যারা আবেদন করবেন, আপনার বয়স যদি তেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয় তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এপিটোপিট গ্রহণযোগ্য হবে না। অসত্য, ত্রুটিপূর্ণ এবং অসম্পূর্ণ আবেদন সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। আর আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash D C Dinajpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী চোদ্দো দশ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি শেষ হবে আগামী তেরো এগারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করে ফেলতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ সর্বমোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তবে প্রত্যেকটি পদে যদি কোনো শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের জন্য প্রত্যেকটি পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি আপনাদের জেলা প্রশাসকের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফিজ।